এই কত একজন উঠে গড়াগড়ি কর।
শুধু দর্শক, ভাই ভাই গাছে আর তেল দিও না, আর তেল দিও না, এমনি উঠতে পারতেছে না, আর তেল দিও না। শুধু দর্শক, অল্প কিছুদিনের মধ্যেই আমাদের সোনার ফসল ভরে উঠবে। তার পূর্ব মুহূর্তে আপনাদের কিছুটা আনন্দ দেওয়ার জন্য আমরা এই খেলাধুলার আয়োজন করেছি, তাই আপনারা আমাদের সহযোগিতা করুন, এটাই আপনাদের কাছে কামনা। সবাই যাতে দেখতে পারে সেই সুযোগ সৃষ্টি করে দেওয়া ভলেন্টিয়াররা। অত্যন্ত আকর্ষণীয় খেলা। শুধু দর্শক, শুধু দর্শক, অত্যন্ত আলোচিত এবং আকর্ষণীয় খেলা কলার গাছে ওঠা অনুষ্ঠিত হচ্ছে। বিগত বছরের সব কালিমা দূর করে আমরা নতুন বছরে উপনীত হয়েছি। সকল দুঃখ বেদনা ভুলে গিয়ে শুধু দর্শক, আমরা বিগত বছরের দুঃখ বেদনা ভুলে গিয়ে নতুন বছরকে বরণ করে নিয়েছি। আর এ বরণ করার মাঝে যেন আমাদের পুরো বছরটা আনন্দময় এবং সুন্দরভাবে কাটে, সেজন্য আমরা শুধু দর্শক, আমাদের খেলা চলছে, অত্যন্ত আকর্ষণীয় খেলা এবং সর্বশেষ খেলা। আমাদের এই সর্বশেষ খেলা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা উপভোগ করুন। দর্শক, আপনাদের হাত খালি আছে, তাই বলছি তালি দেন, আমাদের প্রতিযোগীকে উৎসাহিত করুন। আমরা দেখতে পাচ্ছি কলার গাছে কে উঠতে পারে, কোন প্রতিযোগী কলার গাছে উঠতে পারে।